আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুনে আসুন বিএনপির এক নেতা মুক্তিযোদ্ধাকে বলছে ওনার পিঠের চামড়া থাকবে না। কেন থাকবে না? সে নাকি কমিটি নিয়ে আসছে। কিসের কমিটি? বিস্তারিত শুনে আসুন, তারপর আলোচনা করবো ইনশাল্লাহ।
হয়েছে, ভদ্রভাবে বলা হয়েছে। খামোশ খামোশ, পিঠের চামড়া থাকবে না। টাকার লোভে পাইছে আপনাকে, একবারে খাইয়ে দেবো।
ঠিক আছে।
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কিসের স্বাধীনতা রে ফাজিলের বাচ্চা। আপনি কবে বাসায় আসবেন? আসেন না।
আমি বাসায়,
আপনাকে তো আমিও দেখবো যে কিভাবে বাসায় আসেন আর কিভাবে আপনি কমিটি করেন, আমি তো দেখবো।
হ্যাঁ,
আপনি যা করতেছেন, আমি তো আপনাকে আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত হতে দেবো না, করতে দেবো না।
হুম, না না, আপনি নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে, আমি তা করবো কেন?
আর আপনি করছেন, আপনি করছেন।
না না না,
আপনাকে কিন্তু আজ পর্যন্ত যা বলা হয়েছে ভদ্রভাবে বলা হয়েছে, অভদ্রভাবে বলার সুযোগ আপনি তৈরি করে দিচ্ছেন, মনে রাখবেন।
জি না না না, আমি
আপনাকে কিন্তু, হ্যাঁ, আমার নির্বাচন এলাকায় কমিটি করবেন আমাকে জিজ্ঞেস না করে। আপনার বাড়ি কোথায়, আপনার CSRS কি, আমি দেখবো না?
হুম,
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমি দেখবো না আপনার CSRS?
আপনি কি মুক্তিযোদ্ধা নাকি?
মনে রাখবেন, আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন, অত সহজ হবেন না।
না আপনি, না, আপনার নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে কেন?
মন্ডল ভাই, খামোশ খামোশ, পিঠের চামড়া থাকবে না, খামোশ, চামড়া থাকবে না, হ্যাঁ, পিঠের চামড়া থাকবে না, খামোশ খামোশ, হ্যাঁ খামোশ।
না, এইসব কথা বলেন কেন আপনি? পিঠের চামড়া থাকবে না। শোনেন শোনেন, এটা না না, আপনি আপনি অনেক অতিরিক্ত বলতেছেন, আপনি অতিরিক্ত বলতেছেন, কিন্তু আপনি অতিরিক্ত বলতেছেন।
আমি বললাম খামোশ, পিঠের চামড়া থাকবে না। চ্যালেঞ্জ করলাম আপনার লগে, আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করবেন আপনি?
আপনি নির্বাচন আমি ক্ষতিগ্রস্ত করতে যাব কেন?
অত এখনো হন নাই, অত বড় হন নাই, হাতে হাত এত লম্বা হয় নাই।
না, আমার হাত লম্বা না ভাই, আমার হাত লম্বা না, আপনার হাত লম্বা আছে।
খামোশ বলে দিলাম মন্ডল ভাই, খামোশ, এখনো এখনো খামোশ। আপনার এত কেন, এত অতি উৎসাহ কেন, এত অতি উৎসাহ কেন?
এটা এটা কেন্দ্র
হ্যাঁ, কার কথায়, কার কথায়, যাদের কথায়, যাদের কথায় তাদের আমি দেখে নেবো, মনে রাখবেন।
কমিটি যেহেতু আমাকে বলছে করতে, সেইভাবে করছি।
আর আপনি আসেন না বাসায়, আসেন না সখীপুর, আসেন না, পিঠের চামড়া থাকবেন, আগেই বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যা শুরু করেছেন আপনি,
না না না, এইভাবে শোনেন শোনেন, এই চ্যালেঞ্জ আপনি দিয়েন না, এই চ্যালেঞ্জ দিয়েন না।
আজ পর্যন্ত কোনো কেউই এরকম আপনার মতো বাড়াবাড়ি করতে পারে নাই। টাকার লোভে পাইছে আপনাকে, টাকার লোভ খাইয়ে দেবো আপনাকে, টাকার লোভ আপনাকে একেবারে খাইয়ে দেবো।
অসম্ভব, অসম্ভব, টাকার লোভে আমাকে পায় নাই। শোনেন, ওই টাকার ব্যবসা আমি করি, টাকা আমার জন্ম দেয় নাই।
হ্যাঁ, দাঁড়িয়ে রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এক নম্বর দুর্নীতিবাজ হয়েছেন ওই মুক্তিযোদ্ধা সভাপতি হয়ে, খাইয়ে দেবো আপনাকে একবারে, সবর করেন, একবারে খাইয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, পারলে খাইয়ে দিয়েন,
বাসায় সখীপুর আসলে কি করে, হ্যাঁ, একেবারে পিঠের চামড়া থাকবে না, মনে রাখবেন।
দেন খাইয়ে দিয়েন, পারলে খাইয়ে দিয়েন আপনি।
আমি দেখবো, আমি দেখবো, পিঠের চামড়া রাখবো না, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন দেখেন কার থাকে কার থাকে না।
হ্যাঁ, ফাইজলামি পাইছেন?
শোনেন, এই আপনার এই হুমকির জন্য,
আমি হুমকি দিলাম আপনাকে?
আপনার হুমকির তোয়াক্কা আমি করি না।
কারণ আপনি আমার নির্বাচন ক্ষতিগ্রস্ত করছেন, টাকা নিয়ে কমিটি করছেন আমার নির্বাচনী এলাকায়।
আমি আপনার হুমকির তোয়াক্কা করি না। আর মুক্তিযুদ্ধ করছি, শোনেন, মুক্তিযুদ্ধ করছি মরার জন্যে, মরতে গেছি, আল্লাহ বাঁচায় রাখছেই তো বেশি।
না, কি আপনি মুক্তিযুদ্ধ করছেন? আমরা মুক্তিযুদ্ধ করি নাই। আপনি মুক্তিযুদ্ধ একা করছেন, নিয়ে এসেন মুক্তিযোদ্ধা, নিয়ে এসেন, ওই মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পকেটে নিয়ে এসেন, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে।
ফাজিলের বাচ্চা, ফাজিলের বাচ্চা, বারবারই আমাকে ডিস্টার্ব করবার জন্য কি করো তুমি? ফাজিলের বাচ্চা, আসো তুমি বাসায় ঢুকে পড়ে পিঠের চামড়া রাখবো না তোমার, ফাজিলের বাচ্চা, আসো আসো ভালো ফাজিলের বাচ্চা।
আচ্ছা, কথাবার্তা শালীনভাবে বলেন, কথাবার্তা শালীনতা রক্ষা করে করেন, বাজে কথা বলবেন না, বাজে কথা বলবেন না।
তোর সাথে আবার কি কিসের স্বাধীনতা রে ফাজিলের বাচ্চা?
আপনার বঙ্গে লাট হয়ে যান নাই।
ফাজিলের বাচ্চা, তোর সাথে আবার কিসের স্বাধীনতা রে ফাজিলের বাচ্চা? পিঠের চামড়া খুলে ফেলবো তোর ফাজিলের।
প্রিয় দর্শক, শুনতে পারছেন বিএনপির নেতা বলছে খামোশ খামোশ, এত সাহস আপনার হলো কি করে? এই খামোশ খামোশ, উনি এখনই যে অবস্থা করে শুরু করেছেন বিএনপির নেতারা, তাহলে সামনে নির্বাচন হওয়ার পর তারা ক্ষমতায় গিয়ে কি করতে পারে? প্রিয় দর্শক, সেই বিষয়ে আপনারা কমেন্টে জানিয়ে আসবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।